আজ গন্তব্য বরিশাল। অনেকদিন পরে আজকে বরিশালের উদ্দেশ্যে রওনা দিলাম। মূলত বরিশালে কখনো ঘোরার উদ্দেশ্যে যাওয়া হয় না, যখনই যাওয়া হয় বরিশালে কাজের উদ্দেশ্যেই যাওয়া হয়। আজকেও তেমনি। আমরা রওনা দিলাম মোহাম্মদপুর থেকে। এখান থেকে সিএনজি করলাম গুলিস্তান বিআরটিসি বাস কাউন্টার, ওখান থেকে বরিশালে বাসে উঠবো। তা আমাদের সিএনজি জাপান গার্ডেন সিটির সামনের দিক দিয়ে সোজা বেরোচ্ছে। ইতিমধ্যে আমরা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড চলে আসছি। তো যে কথা বলছিলাম যে বরিশালে আসলে কখনোই থাকা হয়নি, কিন্তু আমার জন্ম বরিশালেই, কিন্তু এই কারণেই বরিশাল শহরটা ওভাবে আমি কখনোই চিনি না। তো যতটুকু সময়ের জন্য যাই, খুব অল্প সময়ের জন্য, মূল রাস্তাগুলোতেই আসলে বিচরণ থাকে। আর আজকে দুপুরবেলা রওনা দিলাম যাতে দুটার দিকে বাস ধরা যায়। তো আমরা একটার দিকে বাস থেকে বের হয়েছি। অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীলক্ষেতের সামনে যে গেট, সেই গেটের সামনের দিক দিয়ে পলাশের দিকে যাচ্ছি। আর সিএনজি আমাদের ঢাকা মেডিকেলের পাশে চলে আসলো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিরিয়ানির দোকান, সবাই সব মানে দুপুরবেলা বিরিয়ানি খাচ্ছে, যেহেতু এটা লাঞ্চ টাইম। সিএনজি থেকে নেমে গেলাম। এখন ধীরে ধীরে গোল্ডেন লাইন যে বাস কাউন্টার আছে সেই কাউন্টারের দিকে যাচ্ছি। তো ওখান থেকে মূলত বরিশালের টিকিট সংগ্রহ করব। আশা করি বাস পেতে খুব একটা দেরি হবে না, যেহেতু সময় ওভাবে করেই আসছি। সাথে সাথে বাসটা পেয়ে গেলে ভালো, সময়টা এখান থেকে অনেকটা বাঁচবে। তো এই হচ্ছে গোল্ডেন লাইনের গুলিস্তানের যে কাউন্টার। তো আমরা কাউন্টারের ভিতরে ঢুকছি। অলরেডি আমাদের টিকিট কাটা হয়ে গিয়েছে, বাসে উঠে গিয়েছি, বাস সাথে সাথে পেয়ে গেছি, যে কারণে এটা ভালো। গোল্ডেন লাইনের বাস মূলত খুবই নর্মাল, স্বাভাবিক এবং দুর্বল বাস। এটা নন এসি বাস। আর এটার টিকিট ছিল হচ্ছে 550 টাকা। তো এতদিন 500 টাকা ছিল, হঠাৎ করে 50 টাকা বাড়িয়েছে। তো আমাদের বাস অলরেডি বরিশালের উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে। আর রাস্তায় হালকা জ্যাম।
বাস আমাদের বাবুবাজার ব্রিজের উপর দিক দিয়ে সামনে এগিয়ে যাচ্ছে। এখান থেকে নদীটা দেখতে, বুড়িগঙ্গা নদীটা দেখতে বেশ ভালো লাগে। আর এই বাবুবাজার ব্রিজের উপরে সবসময় দীর্ঘ একটা জ্যাম থাকে, তো আজকে জ্যামটা পাইনি। অলরেডি বাবুবাজার ব্রিজ আমরা ক্রস করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনের এই জায়গাটার নাম আসলে ভুলে গেলাম, কদমতলি বোধ হয়। এখানে আরেকটা বাস কাউন্টার আছে, মানে বাসেরই আর একটা কাউন্টার আছে গোল্ডেন লাইনের, এখান থেকে মানুষ ওঠে। তো এখানে আসার পর হঠাৎ করে ঝুম বৃষ্টি, দেখতে পাচ্ছেন যে বাসের সামনের গ্লাস পুরো ভিজে গিয়েছে। তো এখান থেকে যাত্রী নিয়ে বাস ছেড়ে দিয়েছে। অলরেডি আমরা মাওয়া এক্সপ্রেস ওয়েতে। এই রাস্তাটা দিয়ে যখনই বাস যায় ভালোই লাগে, কারণ যেহেতু রাস্তাটা খুব সুন্দর। আর দেখতে দেখতে আমরা পদ্মা সেতুর উপরে চলে আসলাম। পদ্মা সেতু পার হচ্ছে। এই পদ্মা সেতু পার হতে এক সময় দীর্ঘ সময় লাগতো, ফেরিতে পার হতে 2-2.5 ঘন্টা সময় চলে যেত। লঞ্চে যদি কেউ এখানে এসে ভেঙে ভেঙে যায় তারও অনেক সময় যেত। আর এখন মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে এই বিশাল পদ্মা নদীর উপর দিয়ে, সেতুর উপর দিয়ে বাস বা গাড়ি পার হয়ে যায়। সময়ের ব্যবধানে এটা আসলে বড় পাওয়া দক্ষিণাঞ্চলের মানুষের জন্য। যেহেতু দুপুরবেলা, আসলে পদ্মা নদী দূর থেকে দেখতে নদীর মতোই মনে হয়, বিশেষ কোনো কিছুই না। সেতুটা অনেক দীর্ঘ। এই পদ্মা সেতুর উপরে গাড়ির গতিসীমা এখন ঘন্টায় 80 কিলোমিটার, সুতরাং বুঝতে পারছেন যে বেশ দ্রুত গতিতেই গাড়িগুলো পার হয়ে যায়। দূরে আমরা পদ্মা নদী দেখতে পাচ্ছি। মূলত পদ্মা নদীর প্রচুর পরিমাণ কোনো কারণে বাস যে মাঝখানে একটা বিরতি দেয়, সেই বিরতিটা খুবই কম দিচ্ছিল। জাস্ট এক কাপ চা খাওয়ার মতো বিরতি, 5 মিনিটের মতো, আর মানুষ ওয়াশরুমে গিয়ে আসছে। এর আগে দেখতাম যে মোটামুটি 20 মিনিটের মতো, 15 মিনিটের মতো এখানে ব্রেক দিত, এখানে বা পাশে বিভিন্ন নির্দিষ্ট রেস্টুরেন্টে। তো আমরা বাসে উঠে গিয়েছি, বাস এখনই ছেড়ে দিবে।
দেখতেই পাচ্ছেন বাসের পর্দাগুলো কি পরিমাণ ময়লা, নোংরা। বাস এখন টেকেরহাটের পর থেকে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, বরিশালের দিকে এগিয়ে যাচ্ছে। আর ভাঙা থেকে বরিশালের যে মহাসড়ক, সে মহাসড়কের এখন বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, খুবই খারাপ। এত জঘন্য রাস্তার অবস্থা, বেশ কিছুক্ষণ ভালো যায়, তারপরে আবার খুবই ভাঙা। তো এই মুহূর্তে সবাই পাট শুকো দিচ্ছে। পাট গাছ বড় হয়ে গেছে, সে পাট গাছ থেকে পাট সংগ্রহ করে পাট পচাচ্ছে এবং যে খড়িগুলো আছে সেগুলো রাস্তার উপরে সারিবদ্ধভাবে শুকাচ্ছে। পাট খড়িগুলো মূলত মাটির চুলো জ্বালাতে খুব ভালো কাজ করে, দ্রুত আগুন জ্বালায়। এছাড়া এটা বেড়া তৈরিতেও খুব কাজ হয়। আর বাকি যে পাট, সে পাটটাকে তারা আবার বিক্রি করে দেয়। আর এটা যেহেতু পাটের সিজন, রাস্তা দিয়ে যখন যায়, যখনই এই পাটগুলো শুকা দেওয়া থাকে, বেশ মিষ্টি একটা ঘ্রাণ পাওয়া যায়। আমরা অলরেডি নতুল্লাবাদ বাস স্ট্যান্ডে নেমে রিক্সা নিয়ে নিয়েছি। তো গন্তব্য হচ্ছে কাউনিয়া। তো এখান থেকে কাউনিয়া যাওয়ার আগে হঠাৎ করে আমার মনে হলো যে আমি সামনের রাস্তার মোড়ে নেমে যাব। মোড়ে বলতে হচ্ছে কেন্দ্রীয় যে জামে মসজিদ, কেন্দ্রীয় জামে মসজিদ মানে কেন্দ্রীয় যে জেলের যে জামে মসজিদ, সেটা হচ্ছে সদর হাসপাতালের মোড়ে যে জায়গাটা, ওখানে নেমে যাব। ওখান থেকে বিবি পুকুর পাড়ের দিকে যাব। তো দেখি কিছু নাস্তা করা যায় কিনা, যেহেতু অনেকদিন পরে বরিশালে আসলাম, আর বরিশালে আসলেই কমন কিছু খাবার তো টেস্ট করতেই হয়। এর মধ্যে হচ্ছে রসগোল্লা আর দই ঘরের দই চিড়া, গোলমুড়ি আর কি এরকম। আর বিবি পুকুর পাড়ের চারপাশে তো অনেক স্ট্রিট ফুড পাওয়া যায়। তো এই মুহূর্তে আসলে খাবার কোনো ইচ্ছা নাই, কিন্তু যেহেতু সন্ধ্যা হলো মাত্র, তো এখন যদি বাসায় উঠে যাই আর নামতে ইচ্ছা করবে না, যে কারণে চিন্তা করলাম যে কিছু সময় ওইখানে নষ্ট হবে, আর দেখি কিছু লোকাল ফুড নাস্তা হিসাবে খেয়ে যাই। তো আমরা এখন বিএম কলেজের সামনে দিয়ে যাচ্ছি। এখানে অনেকগুলো স্পিড ব্রেকার। কোনো এক সময় এখানে কোনো একজন স্টুডেন্ট অ্যাক্সিডেন্ট করেছিল, হয়তো মারা গিয়েছিল, যার ফলে বিএম কলেজ কর্তৃপক্ষ এরপর, এটা অ্যাকচুয়ালি বিএম কলেজ কর্তৃপক্ষের হয়তো দাবি হতে পারে, বাট রাস্তা যেহেতু সিটি কর্পোরেশনের হয়, সুতরাং হয়তো সিটি কর্পোরেশনই এই স্পিড ব্রেকারগুলো দিয়েছে। অনেকগুলো স্পিড ব্রেকার, একসময় বিরক্তই লাগে, কারণ স্পিড ব্রেকারের লিমিট হয়তো দেখা যায় এখানে 8টা 10টার উপরে এমন মনে হয়। তো আমাদের যে রিক্সা চালক ভাই, উনি বেশ সাবধানতার সাথে রিক্সা চালাচ্ছে। এবং এটাগুলো হচ্ছে অটো রিক্সা। বরিশালে অটো রিক্সা, প্যাডেল রিক্সা দু ধরনেরই আছে এবং রাস্তা এদের ভিন্ন করা। কিছু রাস্তায় প্যাডেল রিক্সা চলে, সেখানে অটো রিক্সা চলে না, আর কিছু জায়গায় উভয় চলে।
আর অটো যেগুলো মূলত ব্যাটারির যে অটো, সেগুলোর নির্দিষ্ট রাস্তা করে দেওয়া আছে, কিন্তু পুরো বরিশাল জুড়েই আসলে এদের বিচরণ এবং অনেক বেশি। তো আমি আসলে খাবার তেমন কিছু পাইনি। খুবই পরিচিত একটা হোটেল হচ্ছে সকাল সন্ধ্যা হোটেল, এটা বিবির পুকুর পাড়ের পাশেই রাস্তায় ওখানে। তো ওখানে গিয়ে মূলত নাস্তা নিলাম, গরম লুচি, সাথে হচ্ছে বুটের ডাল আর পাঁচফোড়ন দেওয়া ভাজি এবং পায়েস। এটা একটা প্লেট এবং এই প্লেটের দাম হচ্ছে 70 টাকা, ওই যে ওখানে লেখা আছে। তো সবগুলোর মূল্য এখানে দেওয়া আছে। তো এটাই নাস্তা করলাম। আর নাস্তা শেষে দই নিলাম। দই নেওয়ার কারণ হচ্ছে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, যে কারণে দইটি নিয়ে কিছুক্ষণ সময় কাটানোর জন্য। আর যেহেতু রাত হয়ে গেছে, আজকে এই পর্যন্তই। কালকে আবার বের হব, যখন বের হব তখন আবার আপনাদের সাথে কথা হবে। ধন্যবাদ।